প্রিয় বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো। আমি তো খুব ভালো আছি। আজকে আমি ইন্দ্রাণী নিশি তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Fresh Presents Fun Fill Hours এই আসরে। আর আজকে আমরা চলে এসেছি দিনাজপুরে অবস্থিত অত্যন্ত বিখ্যাত একটি শিক্ষা প্রতিষ্ঠান আমেনা-বাকী রেসিডেন্সিয়াল মডেল স্কুল অ্যান্ড কলেজে। তাহলে চলো বন্ধুরা, আয়োজনের শুরুতেই ঘুরে দেখা যাক আমাদের আজকের school।
First bench, last bench, duster, pencil, তারই মাঝে ছোটাছুটি, হুটোপুটি, খিলখিল, হোমওয়ার্ক যত থাক, আঁকি বুকি মনটা ঢং ঢং পড়ে গেল টিফিনের ঘন্টা। এইবার শুরু হলো শোরগোল জোরশোর, শুরু হলো হইচই ফান ফিল হুল্লো, হইচই ফান ফিল হুল্লো, হইচই ফান ফিল হুল্লো।
এই প্রতিষ্ঠানটি 2000 সালে প্রতিষ্ঠিত হয়। এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার আমজাদ হোসেন। তিনি যখন যুদ্ধ থেকে ব্যাক করে উনি যখন ডাক্তারি পেশায় অবতীর্ণ হন, তখন বাংলাদেশের বিভিন্ন এলাকায় উনি পেশাগত কারণে উনি পরীক্ষা নিতে যেয়ে দেখেন অবহেলিত যে এলাকা এই চিরিরবন্দর, এই চিরিরবন্দরের বা উত্তরবঙ্গের কোনো শিক্ষার্থীরা সেই দক্ষিণবঙ্গের শিক্ষার্থীর সঙ্গে পেরিয়ে ওঠে না। বিধায় ওনার মনের ইচ্ছা থেকে উনি কিছু টাকা পয়সা দিয়ে সবার সঙ্গে ওনার পারিবারিকভাবে কমিটমেন্ট করে এখানে এই প্রতিষ্ঠানটি শুরু করেন। 2500-এর উপরে শিক্ষার্থী লেখাপড়া করে। যে বাংলাদেশে এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই যেখানে বুয়েট, রুয়েট, কুয়েট, সুয়েট, ঢাকা মেডিকেল এবং কি বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের এই প্রতিষ্ঠানের বিভিন্ন শিক্ষার্থীরা তাদের অবদান রেখে চলছেন এবং তারা সেখানে লেখাপড়া করতেছেন এবং মানসম্পন্ন তারা লেখাপড়া করে দেশকে উন্নয়নের পথে নিয়ে যাওয়ার একটা প্রত্যয় রেখেন।
নাচ হবে, হবে কত গান, খেলা হবে, মেলা হবে, কথা অফুরান। হারি জিতি নাহি লাজ, মজা হবে খুব আজ। হারি জিতি নাহি লাজ, মজা হবে খুব আজ, হবে তামাশা জবর।
বন্ধুরা, আজকের আয়োজনটা শুরু করা যাক দুর্দান্ত একটি দলীয় নাচ দিয়ে। আর দেশাত্মবোধক গানের সাথে যদি হয়ে যায় দারুণ নাচ, তাহলে তো আর কথাই নেই। চলো দেখে আসি।
রূপেতে অনন্য। থাকবে না কো দুঃখ দারিদ্র, বিভেদ বেদনা ক্রন্দন। প্রতিটি ঘরে একই প্রশান্তি, একই সুখের স্পন্দন। থাকবে না তোমার জন্য হব দুরন্ত, তোমার জন্য শান্ত। প্রহরী হয়ে দেব পাহারা যেথায় তোমার সীমান্ত। তোমার জন্য হব দুরন্ত, তোমার জন্য শান্ত। প্রহরী হয়ে দেব পাহারা যেথায় তোমার সীমান্ত। আমার দু চোখ ভরা স্বপ্ন, ও দেশ তোমারই জন্য। আমার দু চোখ ভরা স্বপ্ন, ও দেশ তোমারই জন্য।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট, ফ্রেশ ফানফিল বিস্কিট।
খুব ছোটবেলা থেকে কাজী নজরুল ইসলামের লেখা দুর্দান্ত একটি কবিতা ছিল আমার ভীষণ প্রিয়, সেটা হচ্ছে লিচু চোর। আজকে সেই কবিতাটি আবৃত্তি করবে আমাদের আজকের স্কুলের এক ক্ষুদে শিক্ষার্থী বন্ধু।
বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল পুকুরে, সে কি বাস করলে তারা, বলে থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে, হোথানা আসতে গিয়ে এক বড় কাস্তে, গাছে গিয়ে যেই চড়েছি ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি স্বরাজ্য।
বাস করলে তারা
পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে, বেটা ভাই বড় নচ্ছার, ধুমাধুম গোটা দুধ চার, দিলে খুব কিলো ঘুষি একদম জোরসে ঠুসি, আমিও বাগিয়ে থাপড়, দেহাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিংনু দেয়াল, দেখি এক ভিতরে শেয়াল, ও বাবা শেয়াল কোথা, ভেলোটা দাঁড়িয়ে হোথা, দেখে যেই আটকে ওঠা কুকুরও জোরলে ছুট, আমি কই কম্ম কাবার, কুকুরেই করবে সাবার, বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল বলে, ঢুকে গিয়ে বোসদের ঘরে যেন প্রাণ আসলো ধরে, যাব ফের কানমলি ভাই চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা, সে কি ভাই যায় রে ভোলা, মালির ওই পিটুনি গুলা, কি বলিস ফের হপ্তা, তওবা না খোপ্তা।
মালির ঘাড়ে। আমাদের এই স্কুলের শিক্ষার্থী বন্ধুরা কিন্তু পড়াশোনার পাশাপাশি সহশিক্ষা কার্যক্রমেও অনেকটাই এগিয়ে, তারই পরিচয় দেব তোমাদেরকে। বন্ধুরা, এইবারে এক ঝাঁক ক্ষুদে শিক্ষার্থী বন্ধুরা তাদের শিক্ষানবিশ পর্যায়ের তবলা পারফরমেন্স নিয়ে আমাদের সামনে হাজির হতে চলেছে। চলো দেখে আসি।
তে তে তি তা আ তে তে তি তা আ কে কে তেরে কেটে তি তা ধা না না ধা তেরে কেটে তাকো তেরে কেটে ধাতি ধা ধাতি ধা তেরে কেটে তাকো তেরে কেটে ধাতি ধা ধাতি ধা তেরে কেটে তাকো তেরে কেটে ধাতি ধা ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তে তে ধিন ধিন ধা ঘে ঘে তে তে ঘে ঘে না না কে কে তে তে ঘে ঘে না না ঘে ঘে তে তে ঘে ঘে না তে ঘে ঘে তে তে ঘে ঘে না না কে কে তে তে কে কে তে তে।
ঘে ঘে তে টে ঘে ঘে না না ঘে ঘে তে টে ঘে ঘে না না ঘে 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 না না কে কে তে টে কে কে না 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 ঘে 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 না না ঘে ঘে তে টে ঘে ঘে না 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 ঘে না ঘে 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 না না কে কে তে টে কে কে না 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 ঘে না ঘে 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 না না ঘে ঘে তে টে ঘে ঘে না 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 ঘে ঘে না না কে কে তে টে কে কে না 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 ঘে ঘে না না ঘে ঘে তে টে ঘে তে না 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 ঘে ঘে না না ঘে তে টে ঘে ঘে না ঘে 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 তে টে ঘে না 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 ঘে তে টে কে তে তে টে ঘে ঘে তে টে ঘে ঘে না ঘে ঘে তে টে ঘে ঘে না ঘে না ঘে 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 তে টে ঘে তে তে টে ঘে ঘে তে ঘে ঘে না না কে কে তে টে কে তে তে টে ঘে ঘে তে টে ঘে ঘে না না ঘে ঘে তে টে টে ঘে কে ঘে ঘে তে টে ঘে ঘে না না কে কে তে টে ঘে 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 তে টে ঘে ঘে না ঘে তে টে ঘে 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 তে ধা তে তে ঘে ঘে তে টে ঘে ঘে তে টে ঘে ঘে তে ঘে তে টে ঘে ঘে তে টে তে টে ঘে ঘে না তে টে কে কে না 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 ঘে ঘে না না।
মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের এই পংক্তিগুলোই এবারে শুনবো আমরা দলীয় পরিবেশনায় গানে গানে।
মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম। আকাশের মতো বাধাহীন মোরা মরু সঞ্চার বেদুইন, আকাশের মতো বাধাহীন মোরা মরু সঞ্চার বেদুইন, বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল, মোরা বন্ধনহীন স্বাধীন চিত্ত মুক্ত শতদল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম। মোরা সিন্ধু জোয়ার কলকল, মোরা পাগলা ঝোরার ঝোরা জল। মোরা সিন্ধু জোয়ার কলকল, মোরা পাগলা ঝোরার ঝোরা জল। কল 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 ছল ছল ছল, কল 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 ছল ছল ছল, কল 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 ছল ছল ছল, কল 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 ছল ছল ছল। দিল খোলা খোলা প্রান্তর, মোরা শক্তি অটল মহিধর। দিল খোলা খোলা প্রান্তর, মোরা শক্তি অটল মহিধর। হাসি গান শ্যাম উচ্ছল, হাসি গান শ্যাম উচ্ছল। বৃষ্টির জল বন ফল খাই শয্যা শ্যামল বনতল। মোরা বৃষ্টির জল বন ফল খাই শয্যা শ্যামল বনতল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট। Fresh Funfill biscuit.
বন্ধুরা, তোমরা দেখছো Fresh Presents Fun Fill Hours. বিরতি থেকে ফিরে এসেছি তোমাদের মাঝে এবং এবার তোমাদের সবাইকে একসাথে করে নিয়ে যাব আবারও গানের ভুবনে। দেখে নেব আরও একটি দলীয় গান পরিবেশনা।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো, নিশিদিন আলোক শিখা জ্বলুক প্রাণে, নিশিদিন আলোক শিখা জ্বলুক প্রাণে। আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে। আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব। আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব। নয়নের দৃষ্টি হতে খুঁজবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। নয়নের দৃষ্টি হতে খুঁজবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
বন্ধুরা, এই পর্যায়ে আমরা কথা বলবো এমন একজন মানুষের সাথে যিনি একটা সময় এই শিক্ষা প্রতিষ্ঠানেরই শিক্ষার্থী ছিলেন, কাটিয়েছেন তার চমৎকার ছেলেবেলা। আর আমাদের প্রত্যেকের কাছে তোমরা সবাই জানো স্কুল কলেজ লাইফটা অনেক প্রেশাস। শুনবো আমরা তার কাছ থেকে সেই সব সোনালী দিনের রঙিন স্মৃতি কথা।
এই বিদ্যালয় থেকে আমি যা যা শিখেছি তা আমার জীবনে চলার পথের পাথেয় হিসেবে থাকবে। অমিত প্রাণশক্তি এবং সমৃদ্ধ প্রাচুর্যতায় ভরপুর এই প্রতিষ্ঠান থেকে আমার শিক্ষক মণ্ডলীরা যে ঐকান্তিক অনুপ্রেরণা এবং দিক নির্দেশনা দিয়েছেন, তারই ফলশ্রুতিতে আজ আমি দেশসেরা একটি প্রতিষ্ঠানে পড়ার সুযোগ পেয়েছি। আমাদের এই বিদ্যালয়ে শিক্ষা সফরের কথা না বললেই নয়। শিক্ষা সফরে গিয়ে আমরা যে কতটা মজা করি তা না বললেই নয়। আমি এই বিদ্যালয়ের হাত ধরেই অনেক প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ পেয়েছি এবং সেই সাথে দেশ ছাড়িয়ে আন্তর্জাতিক অঙ্গনেও যাওয়ার আমার সুযোগ হয়েছে।
বন্ধুরা, Fresh Presents Fun Fill Hours দেখছো তোমরা সবাই, আর আমরা চলে এসেছি একটা এক্সাইটিং সেগমেন্টে, which is games round. তো চলো এবার সরাসরি চলে যাবো আমাদের গেমস রাউন্ডে। আচ্ছা বন্ধুরা, তোমাদের সবাইকে খেলার নিয়মটা আমি একটাবার বলে দিই। প্রত্যেকের ডান হাতের উপর এইভাবে বিস্কিট থাকবে, বাঁ হাত পেছনে। আমি যখন তোমাদেরকে 3 2 1 0 গো বলবো তখন তোমরা বিস্কিট খাওয়া স্টার্ট করবে। খেয়াল রাখতে হবে কোনো বিস্কিট যেন নিচে না পড়ে। প্লেট বা বিস্কিট নিচে পড়লে she will be disqualified, okay? এরপরে যার 5টা বিস্কিট খাওয়া একদম শেষ হয়ে যাবে সে তারপরে হাত তুলবে। মুখে কোনো বিস্কিট থাকা যাবে না। এভাবেই পেয়ে যাব আমরা আমাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বিজয়ীকে। সো তোমরা সবাই রেডি? জোরে ready? 3 2 1 and go! First, second, third. দারুণ মুহূর্তে আমরা চলে এসেছি। এবার তো পালা পুরস্কার বিতরণের। অলরেডি আমরা পেয়ে গেছি আমাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, অর্থাৎ তিনজন বিজয়ী বন্ধুকে একে একে ডেকে নেব তাদের এবং সম্মানিত শিক্ষক মণ্ডলীর কাছ থেকে তারা পেয়ে যাবে পুরস্কার। প্রথমেই ডেকে নেব মুনতাহাকে, ও তৃতীয় হয়েছে, জোরে হাততালি সবাই। এবার ডেকে নেব জয়িতাকে, সে দ্বিতীয় হয়েছে, চলে এসো। এবার ডেকে নেব আমাদের গেম সেগমেন্টের চ্যাম্পিয়নকে, রাফিয়া, চলে এসো।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট, ফ্রেশ ফানফিল বিস্কিট।
আজ ফাগুনের আগুন লাগে পলাশে শিমুলে, এই চমৎকার গানটির সাথে দলীয় পরিবেশনা করছে আমাদের এক ঝাঁক শিক্ষার্থী বন্ধুরা।
বন্ধুরা, দেখতে দেখতে আজকের মতো আমার তো সময় শেষ, তবে আগামী পর্বে আবারও হাজির হয়ে যাব নতুন কোন স্কুলের নতুন সব শিক্ষার্থী বন্ধুদের সাথে নিয়ে। সে পর্যন্ত সবাই তোমরা ভালো থাকো, দেখতে থাকো Fresh Presents Fun Fill Hours এবং সাথে থাকো দীপ্ত টেলিভিশনের।